আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পাঠ করে তেঁতুল পাতায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ফাতিহা পাঠ করে তেঁতুলের পাতায় ফু দিলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন, কিভাবে এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দিব। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। এই দামি আমলটি শিখতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এবং ধৈর্য ধারণ করে দেখতে হবে, তাহলে আপনি অবশ্যই এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি শিখতে পারবেন। তো এই আমলটি করতে আপনার কোনো টাকা খরচ হবে না এবং বেশি সময় নষ্ট হবে না। অল্প সময়ের মধ্যে আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি করতে পারবেন। যখন আপনি আমলটি করবেন তারপরে আপনি উপকৃত হয়ে যাবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। এজন্য এই দামি আমলটি শেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজ পড়ে আমলটি করবেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, যে জিনিস আপনার কাছে রাখতে হবে সেটি হলো কিছু তেঁতুল পাতা আপনার কাছে নিয়ে আসবেন। তেঁতুল পাতা আপনি গাছ থেকে পেড়ে তারপরে ভালো করে ধৌত করবেন, একেবারে পরিষ্কার করে আপনার কাছে নিয়ে আসবেন। তারপরে এর থেকে আপনাকে রস বের করতে হবে। আপনি এই তেঁতুলের পাতা পিষে রস বের করবেন। যে কোনো মাধ্যমে আপনি এই তেঁতুল পাতা থেকে আপনি রস বের করবেন। আপনি কতটুকু রস বের করবেন? আপনি কমপক্ষে একশত গ্রাম আপনি রস বের করবেন। তাতে আপনার যতগুলো পাতা নিতে হয় আপনি নেবেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে একশো গ্রাম পরিমাণ রস বের করতে হবে। তারপরে সেই তেঁতুলের পাতার রসগুলো একটি কাঁচের গ্লাসের মধ্যে আপনার সামনে ডেকে রাখবেন। তারপরে গুনার কথা স্মরণ করে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা নামাজের দুরূদটি পড়তে পারলে উত্তম। তারপরে এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে সেই তেঁতুল পাতার রসের মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এভাবে সূরা ফাতিহা পাঠ করে আপনার সামনে যে তেঁতুল পাতার রস রয়েছে সেই তেঁতুল পাতার রসের মধ্যে আপনি এভাবে একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা শেষ করে সেই তেঁতুলের পাতার রসের মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরা ফাতিহা আপনি কতবার পাঠ করে কতটি ফু দিবেন? আপনি সূরা ফাতিহা সাতবার পাঠ করে সাতটি ফু গ্লাসের মধ্যে দিবেন। যখন সূরা ফাতিহা সাতবার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আরো দুটি ফু সেই তেঁতুলের রসের মধ্যে আপনি দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে সাতবার সূরা ফাতিহা পাঠ করে সাতটি ফু দিয়ে, তারপরে দুরূদ শরীফ পাঠ করে দুটি ফু দিয়ে মোট নয়টি ফু দিয়ে আপনার আমলটি কমপ্লিট করবেন। তারপরে তারপরে এই তেঁতুল পাতার রস দিয়ে আপনি কি করবেন? আপনার যদি ক্ষয় রোগ থাকে, ঘন ঘন যদি আপনি প্রস্রাব করতে যান, একবার আসলেন আবার সাথে সাথে আবার চলে যান, বা পিঁপড়ার মতো যদি কামড় দেয়, সেই কামড়ের পরে সাথে সাথে প্রস্রাব চলে আসে, বা প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা যদি করে, তাহলে এভাবে আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে সেই তেঁতুল পাতার রস আপনি একবারে খেয়ে ফেলবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার এই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন, চিরতরে মুক্তি দান করবেন, আপনি যদি বিশ্বাস রেখে ভক্তি রেখে আমলটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি প্রশ্ন থেকে যায়, একশো গ্রাম তেঁতুল পাতার যে রস সেটা কি একদিনেই খেয়ে ফেলবে, না অল্প অল্প করে অনেক দিন খাবে? তো আপনি যে একশো গ্রাম তেঁতুল পাতার রস আপনি পড়লেন, আপনি একদিনই ফজরের নামাজের পর একশো গ্রাম পানি আপনি খেয়ে ফেলবেন। এভাবে আপনি সাত দিন আমল করে সাত দিনে আপনি এভাবে একশো গ্রাম করে তেঁতুল পাতার রসের পানি আপনি পান করবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রোগ মুক্তি করে দিবেন এবং যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন সেই উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পূরণ করে দিবেন এবং আপনার রোগ একেবারে দূর হয়ে যাবে, আপনাকে মহান রব্বুল আলামিন মুক্তি দান করবেন।